এখানের বিভিন্ন শিক্ষক এবং স্টুডেন্টরা যারা ছাত্রলীগের সাথে যুক্ত ছিল তারা আমাদের হুমকি দিয়েছে, আমাদের জীবনের উপর হুমকি এসেছে। তারা আমাদের বলেছে দেখে নিবে কিভাবে আমরা লেখাপড়া করি। এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায় তারা, বা কিছু বহিরাগত গুন্ডা এবং ভিতরকার কিছু স্টুডেন্টদের উস্কিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত পর্যন্ত করে। এছাড়াও আমাদের যে হলগুলো আছে, হলের মধ্যে এতদিন ছাত্রলীগরা তারা তাদের একটা দখলদারিত্ব বজায় রেখেছিল। এখন ছাত্রলীগ চলে যাওয়ার পরে অন্য কোনো দল সেটি দখল করবে বলে আমরা আতঙ্কিত আছে। আমাদের 13টা দাবির মধ্যে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে দাবিটি হচ্ছে সেটি হচ্ছে আমাদের যে বেতন, যে পরীক্ষার ফি বা যে ফর্ম ফিল আপের ফি আছে সেগুলো একটি যৌক্তিক সংস্কার চাচ্ছি আমরা। আমরা মোটামুটি সবাই অবগত যে ন্যাশনাল ইউনিভার্সিটির আন্ডারে যেসব কলেজগুলো আছে এবং ধরতে গেলে যেসব বেসরকারি আছে তার মধ্যে তেজগাঁও কলেজ অন্যতম একটি কলেজ, এবং আমাদের কলেজের যে বেতন ভাতার বিষয়গুলো আছে সেগুলো একটু মাত্রা অতিরিক্ত বলে আমরা সবাই জানি যে হয়তোবা আমাদের যতটুকু প্রয়োজন দেওয়া তার থেকে অনেকটা বেশি দিতে হচ্ছে। যদি আমাদের এমন হয়ে থাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফর্ম ফিল আপের ফি 2 থেকে 2,500 বা 3,000-এর মধ্যে হয়, আমাদের থেকে নেওয়া হচ্ছে 7 থেকে 7,500 টাকা করে। এছাড়াও আমাদের প্রতি বছরে 15 থেকে 18,000 টাকা করে ভর্তি ফি লাগছে, প্রতি মাসে বেতন তো আছে। এছাড়াও আমাদের প্রফেশনাল যে ইউনিটটি আছে সেখানেও অতিরিক্ত পরিমাণ বেতন আদায় করা হচ্ছে, সে হারে কিন্তু আমরা ফ্যাসিলিটিস পাচ্ছি না। আপনারা লক্ষ্য করলে দেখবেন আমাদের যেই ওয়াশরুমগুলো আছে সেগুলোর খুবই বাজে অবস্থা, একটা ডাস্টবিন পর্যন্ত ওয়াশরুমে আমরা পাই না। আমাদের যেই কি বলে ক্লাসের যেই ফ্যাসিলিটিস সেগুলো খুবই খারাপ, ল্যাবে ঠিকমতো ক্লাস করার উপযোগী নয় এবং বিভিন্ন রকমের সমস্যা আমরা ফেস করছি। এত এত অর্থ দেওয়ার পরও যখন এই সমস্যাগুলো আমরা ফেস করছি, আসলে সেখান থেকে আমাদের দাবিটি কিন্তু যৌক্তিক। আমরা চাই যৌক্তিক হারে সংস্কার করে আমাদের সবার উপর থেকে অতিরিক্ত বেতন ফির যে চাপটা সেটা কমিয়ে দেওয়া হোক। এছাড়াও আমাদের দাবির মধ্যে আরও কিছু সংযুক্ত আছে, যেমন আমাদের আরও কিছু সংযুক্ত আছে, যেমন আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আমরা সকলেই অবগত যে তেজগাঁও কলেজের ছাত্রলীগের অনেক বড় একটা কি বলে যে প্রলয় ছিল, যার কারণে আমরা তেজগাঁও কলেজের ব্যানারে কখনো আমরা আন্দোলনে বের হতে পারিনি। কিন্তু আমরা যখন আমাদের নিজেদের জায়গা, যার যার জায়গা থেকে এরিয়া থেকে আন্দোলনে যুক্ত হয়েছি, তখন বিভিন্নভাবে এখানের বিভিন্ন শিক্ষক এবং স্টুডেন্টরা যারা ছাত্রলীগের সাথে যুক্ত ছিল তারা আমাদের হুমকি দিয়েছে, আমাদের জীবনের উপর হুমকি এসেছে। তারা আমাদের বলেছে দেখে নিবে কিভাবে আমরা লেখাপড়া করি। এবং শিক্ষার্থী যারা আছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। বর্তমান প্রিন্সিপাল ম্যামের কাছে আমাদের আবদার এটা বা আমাদের দাবি বলা যায় যে যে সকল শিক্ষকরা আমাদের হুমকি দিয়েছেন কিংবা বিভিন্নভাবে স্টুডেন্টদের হামলা মামলার মধ্য দিয়ে নিয়ে গিয়েছেন, তাদেরকে আমরা কঠোরভাবে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে সরাসরি সংযুক্ত থেকে সাধারণ শিক্ষার্থীদের হুমকি সহ হামলার ইন্ধনদাতা হিসেবে ভূমিকা পালন করেছেন তাদের অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং উক্ত আন্দোলনে সাধারণ শিক্ষার্থীদের সমর্থন দেওয়ায় যারা হুমকি দিয়েছেন তাদের জনসমক্ষে ক্ষমা চেয়ে প্রধান শিক্ষক বরাবর মুচলেকা প্রদান করতে হবে।
এছাড়াও যখন আমরা আমাদের কলেজ সংস্কারের বিষয়ে যাই এবং আমাদেরকে ভারপ্রাপ্ত অধ্যক্ষ নিয়োগের একটি নির্বাচন করা হয়, তখন সেখানে কিছু অন্য দলীয় শিক্ষক তাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এই অন্য দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায় তারা, বা কিছু বহিরাগত গুন্ডা এবং ভিতরকার কিছু স্টুডেন্টদের উস্কিয়ে তারা সাধারণ শিক্ষার্থীদের রক্তাক্ত পর্যন্ত করে। আমরা সেই সকল শিক্ষকদের তদন্তের ভিত্তিতে শাস্তি চাচ্ছি এবং তাদের পদত্যাগ দাবি করছি। এছাড়াও আমাদের যে হলগুলো আছে, হলের মধ্যে এতদিন ছাত্রলীগরা তারা তাদের একটা দখলদারিত্ব বজায় রেখেছিল। এখন ছাত্রলীগ চলে যাওয়ার পরে অন্য কোনো দল সেটি দখল করবে বলে আমরা আতঙ্কিত আছি।